হ্যাকিং, আমরা সকলে প্রায় হ্যাকিং শব্দটার সাথে পরিচিত। বর্তমান সময়ে হ্যাকাররা সাধারণ মানুষকে অনেক ক্ষতিগ্রস্ত করছে। হ্যাকাররা কিভাবে হ্যাক করে থাকে আজকে আপনাদের বিস্তারিত জানাবো। হ্যাকিং মূলত তিন মাধ্যমে করা হয়ে থাকে: চুরি মাধ্যম, ফিশিং মাধ্যম, কোডিং মাধ্যম। চুরি মাধ্যম মূলত আপনি পাসওয়ার্ড টাইপ করার সময় আপনার পাসওয়ার্ড গোপনে সে দেখে নেয়। এটা আপনার কাছের কেউ হয়ে থাকে, হতে পারে আপনার বন্ধু বা আত্মীয় স্বজন। আবার এরকমও হতে পারে আপনি অনলাইন সম্পর্কে কিছু বোঝেন না, কারো কাছে গেছেন একটা অ্যাকাউন্ট খুলে নিতে, সে আপনার অ্যাকাউন্টটা খুলে দিল ও পাসওয়ার্ডটা দেখে নিল, সে যে কোনো সময় আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারবে। তাই যে কোনো পাসওয়ার্ড নিজে টাইপ করুন এবং সাবধানতার সাথে টাইপ করুন। ফিশিং, আমরা বড়শি দিয়ে মাছ ধরার পদ্ধতি তো সবাই জানি, ঠিক একইভাবে এই হ্যাকিং করা হয়ে থাকে। এখানে হ্যাকাররা আপনাকে কিছু টোপ দিবে, দিয়ে আপনার কাছ থেকে পাসওয়ার্ড বের করে নেবে। আমরা যেভাবে বড়শিতে টোপ বেঁধে মাছ ধরে থাকি, আপনি খেয়াল করে দেখবেন ফেসবুক ব্যবহার করার সময় আপনার সামনে অনেক অ্যাড আসে, তার মধ্যে এরকম কিছু অ্যাড আসে যেখানে বলা হয় এ লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট খুলে গেমস খেলুন ও টাকা জিতুন। আপনি লোভে পড়ে সেখানে অ্যাকাউন্ট লগ ইন করবেন এবং হ্যাকারের কাছে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চলে যাবে। তাই যে কোনো লিঙ্কে ক্লিক করার আগে ভেবেচিন্তে ক্লিক করুন, নাহলে হ্যাক হতে পারে আপনার অ্যাকাউন্ট। কোডিং, কোডিংটা অসংখ্য কোডের মাধ্যমে করা হয়ে থাকে। আপনি ইন্টারনেট ব্যবহার করে যে যে পেজ ওপেন করবেন সে সকল পেজের আলাদা আলাদা কোড রয়েছে, যেটা আমরা দেখতে পাই না। মনে করেন আপনি ফেসবুক এর হোম পেজে রয়েছেন, আপনার ফোনের আপনার অ্যাকাউন্টের হোম পেজের যে কোড রয়েছে সেই কোড যদি কেউ সঠিকভাবে লিখতে পারে তাহলে সে কোনো রকম পাসওয়ার্ড ছাড়াই আপনার সে হোম পেজে যেখানে আপনি ছিলেন সেখানে চলে যাবে। আর সে যখন আপনার সে হোম পেজে চলে আসবে তখন সে অ্যাকাউন্টের সব কিছু কন্ট্রোল করতে পারবে। এখন কথা হলো, হ্যাকাররা তো আপনার পেজের কোডটা এমনি এমনি পাবে না, আপনি নিজেই তাদের দিচ্ছেন। কিছু অ্যাপস দ্বারা তারা আপনার কাছ থেকে এই কোডগুলো নিয়ে নিচ্ছে। আপনি কিছু অপ্রয়োজনীয় অ্যাপস ফোনে ইনস্টল করে সব কিছু অ্যালাউ দিয়ে দিচ্ছেন। আপনি কি জানেন অ্যালাউ করা মানে আপনার ফোনের সকল কিছু ওই অ্যাপসের মালিকের কাছে চলে গেল? তাই অপ্রয়োজনীয় অ্যাপস ও আনভেরিফাইড অ্যাপস ফোনে ইনস্টল করবেন না, না হলে আপনার ফোন হ্যাক হয়ে যেতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।